Hi friends, welcome back to my channel Job and Study. তো ফ্রেন্ডস, আবারও ত্রিপুরা সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের অধীনে প্রচুর লোক নিয়োগ করা হবে। তো ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে। তো সরাসরি দেখে নাও কী কী ডিপার্টমেন্টের লোক নিয়োগ করা হবে। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
গতকাল ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে আমাদের, এবং সিস্টেম অনুযায়ী আপনাদের মাধ্যমে রাজ্যের সকল অংশের জনগণকে আমরা মিটিং এর যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো সম্পর্কে আমরা অবগত করতে চাইছি। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Forest Department, creation and filling up of 194 post of forest guard through direct recruitment under Forest Department. বন দপ্তরের অধীন 194 টি ফরেস্ট গার্ড এর পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপ একসঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্ট খুব শীঘ্রই এই ফরেস্ট গার্ডের নিয়োগ সেখানে শুরু করবে। আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Revenue Department, proposal for filling up of 254 nos vacant post of different categories, Group C, under District Administration, Revenue Department. Revenue ডিপার্টমেন্টের অধীন আমাদের 254খানা পোস্ট গ্রুপ সি, সেখানে নিয়োগ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবং এই যে 254খানা যে পোস্ট, সেই পোস্টগুলোর মধ্যে রেভিনিউ ইন্সপেক্টর 14টা, জুনিয়র সার্ভেয়ার 10টা, তহসিলদার 164টা, মোহরার 37 নংস, আমিন 29 নং। অল টুগেদার সর্বমোট মিলিয়ে 254খানা পোস্ট রেভিনিউ দপ্তরে সেখানে নিয়োগ করা হবে। যেই ক্যাটাগরিতে আমি বললাম, সেই ক্যাটাগরি বিভিন্ন পদে এগুলো খুব শীঘ্রই দপ্তর থেকে নিয়োগ করা হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সাংবাদিক বন্ধুরা, proposal for enhancement of the rate of pre-matric scholarship for classes 6 to 8 from the existing 400 to 1000 per student per academic year. আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকার এডুকেশনকে প্রচার প্রসার এবং সংগঠিত করার জন্য, শক্তিশালী করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন আমাদের প্রায় 25,000 এমন ছাত্ররা রয়েছেন, যাদেরকে 6 থেকে 8 পর্যন্ত স্কলারশিপ প্রদান করা হয়। অর্থাৎ প্রতি বছর তাদের স্কলারশিপ ছিল 400 টাকা, সেই 400 টাকাকে বৃদ্ধি করে এখন 1000 টাকা করা হয়েছে। 25,000 স্টুডেন্ট তাতে বেনিফিট হবে এবং 32 বছর ধরে তারা একই জায়গায় সেই স্কলারশিপ ছিল 400 টাকা। কিন্তু আমরা গতকাল সিদ্ধান্ত হয়েছে ক্যাবিনেট মিটিং এ যে সেই স্কলারশিপ আমরা 400 থেকে 1000 টাকা করব। প্রতি বছর তারা সেই 1000 টাকা পাবে। এটা ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের অধীন। আমাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ইলেকশন ডিপার্টমেন্টের, approval of Council of Ministers for filling up of one post of programmer, Group B, non-gazetted, and two posts of assistant programmer, Group C, non-gazetted, by direct recruitment through TPSC and amendment of the recruitment rules thereof. Election ডিপার্টমেন্টের অধীন টোটাল তিনখানা পোস্ট নিয়োগ করা হবে। একখানা পোস্ট প্রোগ্রামার আর দুখানা পোস্ট হবে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার। এই তিনখানা পোস্ট গতকাল ক্যাবিনেট মিটিং এ সিদ্ধান্ত হয়েছে, সেগুলো নিয়োগ করা হবে।
তো ফ্রেন্ডস, দেখে নিলে ক্যাবিনেট মিটিংয়ের সিদ্ধান্ত। তো এবার ভালো করে পড়াশোনা করো। যারা গ্রুপ ডি, গ্রুপ সিতে জেআরবিটি পাওনি, তোমাদের জন্য সামনে কিন্তু একটা অপরচুনিটি বড়। তো বিভিন্ন পোস্টে যেহেতু লোক নিয়োগ করা হচ্ছে, তো ভালোভাবে পড়াশোনা করো, এখন থেকেই প্রিপারেশনটা শুরু করে দাও। এবং এরকম আরও ইনফরমেটিভ এবং রিয়েল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much.